আমার খুব পছন্দের একটা কালো ড্রেস পরে কালো হুড়পড়ির মতো সেজে গুজে চলে গেলাম সন্ধ্যার পর ঘুরতে। আর ঘুরতে যেতে কার না ভালো লাগে। প্রথমেই গিয়েছিলাম নদীর পাড়, আর এই নদীর পাড়টা হচ্ছে 7 নাম্বার ঘাট। আর এই 7 নাম্বার ঘাটে আমার যদিও আগেও অনেকবার যাওয়া হয়েছে, তারপরেও কেন জানি না বারবার মন টানে। তো যেই আগে এক কাপ রং চা খেয়ে নিলাম, কারণ আমি হচ্ছে রং চা পাগল একটা মানুষ। রং চা বা ব্ল্যাক কফি এগুলো খেতেই আমার অনেক বেশি ভালো লাগে। তো এই যে আমি একা একাই ভিডিও করে নিচ্ছিলাম, কারণ আমি তো আবার অত বড় সেলিব্রিটি না, আমার কোনো ক্যামেরাম্যান নাই, তাই আমি নিজে নিজে ভিডিও করতেছিলাম আর কি জানি কি বলতেছিলাম ফিসফিসিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome জানাচ্ছি খুব সুন্দর একটা ভিডিওতে। আর এই যে দেখেন কোথায় চলে আসছি। মূলত যাওয়ার উদ্দেশ্য ছিল আমার এইখানে, এই মানে চকচক ঝকঝকে জায়গাটা অনেক দিন থেকে ফেসবুকে দেখতেছি, আর আমার সামনে শুধু ঘোরাঘুরি করতেছে আর আমি যেতে পারতেছি না। এটা কেমন লাগে বলেন তো? তো চলে গেলাম। এই যে ঢুকেই কিন্তু অত সুন্দর একটা গাছ লাইটিং করে সাজানো ছিল, আমার দেখে খুবই ভালো লাগতেছিল। আর যতই সামনের দিকে যাচ্ছি না কেন, সুন্দর সুন্দর এই যে বসার প্লেস, ছবি তোলার প্লেস, মানে অনেক সুন্দর দোলনা। তো এখানে যে আমার সব থেকে যে জিনিসটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে ছোট থেকে বয়স্ক মানে সব ধরনের মানুষ এই পার্কের ভিতরে আছে। আর এই পার্কে যেতে কোনো ধরনের কোনো এন্ট্রি ফি লাগবে না, তাই আপনি ইচ্ছা মতো যে কোনো সময় সেজে গুজে একদম চলে যাবেন। আর এর ভিতরে যাওয়ার পর আপনারা মুড়ি মাখা থেকে শুরু করে ফুচকা, চটপটি, দেন সি ফুড, গ্রিল, কাবাব, এরকম পিৎজা, বার্গার, এগুলো সব কিছুই আপনারা এর ভিতরে পেয়ে যাবেন। তাই যখন যেটা মন চাইবে তখন সেটা খেয়েও নিতে পারবেন আর ইচ্ছা মতো ঘুরতেও পারবেন। তো এই যে আমি এখন হচ্ছে একটু ঝালমুড়ি খেয়ে নেব। আর এই ঝালমুড়িটা কিন্তু আমার কাছে একটু অন্যরকম লাগছে, মানে ভালোই লাগছে আর কি। আর দেখেন আপনারা এখানে সি ফুড অর্ডার করে এই সুন্দর প্লেসটায় বসে খেতে পারবেন। আর যদি মন চায় নদীর পাড়ে বসে নদীর হাওয়া খাবেন আর খাবার খাবেন, সেটাও পারবেন। আর এই যে দেখেন নদীর পাড়ে হচ্ছে কত সুন্দর করে জায়গা করা আছে, এখানে দাঁড়িয়েও আপনারা একটু হাওয়া অনুভব করতে পারবেন, নদীর ঠান্ডা ঠান্ডা হাওয়া, যেটা আমার খুবই ভালো লাগে। আর এদিকে তাকিয়ে দেখি নদীর উপর দিয়ে একটা জাহাজ ভাসতে ভাসতে চলে যাচ্ছে। আর আমার তো মনে হচ্ছিল আমিও যাই একটু ভেসে আসি, বাট না, আমার আবার পানিতে অনেক ভয় করে, সো আমাকে নিবেও না। তো এভরিওয়ান, এই জায়গাটায় যাওয়ার পর যে আমার এত বেশি ভালো লাগছে, মানে আমি কি বলবো, আমার মন খারাপ ছিল বাট মনটা ভালো হয়ে গেছে, বিলিভ মি। আর সবাই মানে দেখলাম যে এখানে এসে খুবই ঘুরতেছে, খাচ্ছে, মানে বাচ্চা বড়রা, দেন হচ্ছে বলতে গেলে আপনি আপনার পরিবার সহ এখানে আসতে পারবেন, ঘুরতে পারবেন, খেতে পারবেন, মানে ওরকম কোনো রেস্ট্রিকশন নাই।
তো তারপর হচ্ছে দেখেন এই যে আরও একটা, এটাকে কি বলে ঠিক, মনে হয় কাঠের ব্রিজ, এরকম কিছু হবে আর কি। তো এখানে লাইটিং করে এত সুন্দর করে সাজিয়ে রাখছে। আর এই জায়গাটায় তো আমি ছবি তোলার কোনো প্লেসই পাচ্ছি না। অনেক সময় ধরে পাশে ঘোরাঘুরি করতেছিলাম, লাস্টে কোনো রকম একটু সুযোগ পাইছি। আর একখান এই যে ক্যামেরাম্যান ধার করে নিয়ে এসে একটা ছবি বা ভিডিও নিয়ে নিছি। তারপর এই যে একটু দোলনায় দোলও খেয়ে নিলাম, কারণ আশেপাশে এত বাচ্চারা, ওদেরকে উঠিয়ে দিয়ে আসলে দোলনায় দোল খেতে ইচ্ছা করে না, বিশ্বাস করেন। যেহেতু আমি এখন আর ছোটো নাই, একটু বড় হয়েছি। তো এইখানে হচ্ছে পাশে আবার বোটের ব্যবস্থা আছে, কেউ যদি চান এখানে মানে বোটে নদী ভ্রমণ করতে পারবেন। বাট